Hello friends, welcome to Suman Center Nandakumar. তো আজকে আমি দেখাবো আমি যেসব ভিডিও আপলোড করি, তো ভিডিওর আগে যে Voice Clipটা ব্যবহার করি সেটা কোথা থেকে পাই বা কোথা থেকে ইউজ করি সেইটাই দেখাবো। তো টেক্সট টু Voice Clip একটি অ্যাপস থেকে, ঠিক আছে। তো এখানে সার্চ করব narrator voice clip apps, NARRATOR voice, ওই প্রথমে যেটা দেখতে পাচ্ছ ওটাই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই অ্যাপসটা ওপেন করে নেব। লোডিং হচ্ছে, তো প্রথমে ওপেন করে নেবে তোমরা, যাদের ইনস্টল করা নেই তারা ইনস্টল করে নেবে, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ সার্চ করা রয়েছে সুমন সেন্টার নন্দকুমার, ঠিক আছে। তো তোমরা কী নামে বানাতে চাও সেই নামটা এখানে লিখে দেবে। আমার সুমন সেন্টার নন্দকুমার করা আছে, ঠিক আছে। ঠিক আছে, তো এখানে এই শেয়ার অপশানে ডান দিকে যে বটনটা রয়েছে ওটাই ক্লিক করবে, শেয়ার অপশানে। ওখানে শেয়ার অডিও করা যাবে। তো আমি এখানে সেভ করে নেব, ঠিক আছে। সেভ করে নেওয়ার পরে সেভ হয়ে গেছে, ঠিক আছে। ওকে ক্লিক করলেই তোমার অডিও ফাইলে অফলাইনে এই Voice Clipটা সেভ হয়ে গেছে। তো এইভাবেই আমি আমার গানের আগে Voice Clip ব্যবহার করি, ঠিক আছে। সুমন সেন্টার নন্দকুমার বা তোমরা যে Voice Clip ব্যবহার করতে চাও, এখানেই এডিটিং চিহ্নে এখানে কী নামে করতে চাও সেই নামটা লিখে নিলেই, লিখে নেওয়ার পরেই এডিট হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে ভয়েস তুমি কী ধরনের করতে চাও বা অন্য কোনো এডিট করতে চাও তো এইখানে পাইয়ে যাবে তোমরা। মেল ফিমেল ভার্সন বা রানিং ভার্সন কী ধরনের করতে চাও, এখানে লুপ অন অফ রয়েছে। তো এইভাবে বা টেক্সটে এখানে ব্যাক করলে United State English, United States, এখানে ভিডিও এফেক্টস, আরও যত Voice Clip এডিট করা যায়, বিভিন্ন ধরনের Voice Clip ব্যবহার করা যায়। Voice Clip তোমরা মেল ফিমেল এতগুলো ধরনের ভয়েস রয়েছে। তো এইভাবেই আমি আমার ভিডিওর আগে Voice Clipটা ব্যবহার করি, ঠিক আছে। তো তোমরা যদি এইরকম YouTube related, DJ related video সবার আগে পেতে চাও তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো এখনকার ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিও খুব তাড়াতাড়ি আপডেট হবে, ঠিক আছে।